হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ইন্দিরা একাদশী কথা মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপ বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় এ রাজন মাহিশমতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্যপালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদিসহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তিপরায়ণ সেই রাজা নিরন্তন শ্রী গোবিন্দ নামগানে ভগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি স্বরূপচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মণিবর আপনার দশর মাত্র আমার যাবতীয় ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানি আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি সময় যমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু পূর্ণকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে ঋষিবর মাহিশমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালায় আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগবর হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবশ্রী সেই ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবশ্রী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতক ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুন্দুরী কাক্ষ হে অচ্যুত হে শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে সিহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্ক বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যসভায় অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর মাহাত্ম পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়